এখন খরা জালটা উঠানো হচ্ছে, দেখা যাক খরা জালে কি মাছ আসে। খরা জালের এটা দিয়ে যদি ছোট গুড়া মাছ থাকে তাহলে হয়তো চলে যায় এই জালের ফাঁক দিয়া। জাল উঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন। ছোট মাছ আসছে। কি মাছ এসেছে? ছোট পুঁটি মাছ, গুড়া মাছ, সব কিছু নিয়ে যেন তার এই সুন্দর সাজানো গোছানো জীবন। আবার মাছ ধরার জন্য জাল ফেলা দেওয়া হচ্ছে, জাল ফেলেছে। জাল ফেলার পর দেখা যাক পরবর্তীতে আবার কি মাছ আসে, সে অপেক্ষায় এখন থাকবে।